অতি বৃষ্টিতে জলস্তর বাড়ায় ভাগীরথীর পাড়ে তীব্র সংকট। নাকাশিপাড়া, নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট, চাকদহ, কল্যাণীর বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বহু মানুষ ভাগীরথীর তীরে বসবাস করেন। প্রতি বছর বর্ষার সময় জলস্ফীতির কারণে এইসব পরিবারদের বসতবাড়ি বিপদের মুখে পড়ে। এবছর সেই পরিস্থিতি আরও ভয়াবহ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, প্রতিবার বর্ষায় তীব্র নদীর জল বাড়ে, কিন্তু এবার গঙ্গার ভাঙন এতটাই তীব্র যে কারোর কারোর বাড়ির উঠোনে ঢুকে পড়েছে জল। নদীর ধার ঘেঁষে থাকা বহু বাড়ি ইতিমধ্যেই নদীগর্ভে তলিয়ে গেছে। আতঙ্কে দিন কাটছে সাধারণ মানুষের। তারা বলছেন, এভাবে নদী ভাঙলে একদিন সন্তানদের নিয়ে ভাগীরথীতে ঝাঁপ দেওয়া ছাড়া উপায় থাকবে না। এলাকাবাসীর অভিযোগ, জনপ্রতিনিধিরা ভোটের সময় এলেও পরে আর ফিরেও তাকান না, শুধু প্রতিশ্রুতি দেন, কিন্তু বাস্তবে কোনো পদক্ষেপ নেওয়া হয় না।
গঙ্গার তো জল বেড়েছে, কি সমস্যা হয় আপনাদের প্রতি বছর?
হ্যাঁ, সমস্যা তো অনেক দিক থেকেই হচ্ছে, কারণ আমাদের মেন সমস্যা তো গঙ্গা ভাঙা।
হুম।
দেখুন ভাগীরথী নদী, এবার এই ভাগীরথী নদীর পাড়ে দেখেন কি সুন্দর ফাটল হয়েছে। এতে তো আমাদের দিন যাপন খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, দিনের পর দিন, রাতের পর রাত, আমাদের খুব চিন্তা হচ্ছে।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে?
আমার হচ্ছে দু হাজার একে চোদ্দোই আগস্টে আমার বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছিল, তখন গঙ্গা কোথায় দেখেছিলেন এসে?
তখন গঙ্গাটা আমরা দূরেই দেখেছি।
আচ্ছা
তারপরে দেখুন এটা বোধ হয়তো ছাব্বিশ বছর পড়তে গেল, এখন গঙ্গা একদম মানে বাড়ির কিনারায় চলে এসেছে।
আচ্ছা, এইভাবে তাহলে ছাব্বিশ বছর আগে যেভাবে ভাঙছে, এইভাবে ভাঙতে থাকলে তো বাড়ি শুদ্ধ চলে যাবে।
হ্যাঁ, পুরো বাড়ি ঘর দুয়ার তো নিয়ে যাবেই গঙ্গায় ভাগীরথীতে।
আচ্ছা, এর যে যারা জনপ্রতিনিধি ভোট নেয় তারা কি এসে তাহলে এগুলো দেখে না?
হ্যাঁ, তাদেরকে অনেক জানিয়েছি, কিন্তু ওই দুই চারটে বস্তা ফেলছে, এই করছে, তাই আমাদের সান্ত্বনা দিচ্ছে।
হুম হুম এগুলো থাকে এই যে ফেলে এই বস্তা,
হ্যাঁ, থাকে নাকি তাই? এই কত স্টিমার যাচ্ছে, বোট যাচ্ছে, ওর ঢেউয়ে আরো ভাঙতে ভাঙতে পুরো নিয়ে যাচ্ছে নদীতে, গঙ্গাতে।
তো এই এইভাবে চললে তো এরপরে কি করবেন,
এরপরে কি করব? এখন ভাগীরথী নদীতেই আমাদের বসবাস করতে হবে, ছেলে পিলে নিয়ে মরে যাব যাব। আর তো আমরা তো চাইছি যাতে আমরা সুখে জীবনযাপন, যাতে গঙ্গাটা একটু বাঁধে, ভালোভাবে বাঁধে।
কি চাইছেন আপনারা? মানে এই চাওয়াটা প্রতি বছরই তো চান, কিচ্ছু হয় না।
হ্যাঁ, না আমাদের কিছুই হচ্ছে না, ওই তো কয়েকটা বস্তা আমাদের মনে সান্ত্বনা দিচ্ছে।
গঙ্গার এখন পরিস্থিতি কি, মানে জল বেড়েছে
গঙ্গার জল বেড়েছে।
কি এখন আপনাদের কি সমস্যাটা?
আমাদের তো মানে সবসময় আতঙ্কে থাকে, এখানে গভীরতা বেশি, জল বাড়তে বাড়তে এই রাস্তার মাথাটা ফাটল ধরলো, ওটা ফাটার পরে এখন দেখা যাচ্ছে আরেকটু দূরে গিয়ে আবার ফাটল হয়েছে, যে কোনো মুহূর্তে ধস নামতে পারে।
হুম মানে এই রাস্তাটা তো ভেঙে যেতে পারে।
এখানে রাস্তাটা ভেঙে যাবে, ভেঙে গেলে এপাশে কম করে ষাট সত্তর ঘর আছে, তারা জলবন্দী হয়ে যাবে, বেরোনোর কোনো রাস্তা নেই তাদের, তাদের কোনো বেরোনোর রাস্তা নেই।
আচ্ছা, আচ্ছা, আপনাদের জ্ঞান হওয়া পর্যন্ত গঙ্গাটা কত দূর ছিল?
গঙ্গাটা এখন যেখানে চর, আমরা জ্ঞান হয়ে ওখানে দেখেছি ভাঙতে ভাঙতে এতটা চলে এসেছে। এখন পুরো গঙ্গাটাই এইদিকে ভাঙনে।
মানে প্রতি বছরই ভাঙে।
হ্যাঁ,
আচ্ছা, এইভাবে ভাঙলে তো পুরো বাড়িঘর এরপরে সব যাবে সব।
আর মাঝে মাঝে দু বছর একটু কমেছিল, স্টপ হয়েছিল, কিন্তু এখন একদমই যেটুকু ছিল আবার এই গঙ্গার যে কাজ করেছিল সেখানে স্লোপ করাতে এখন তুলে চলে এসছে, রাস্তার মাথাটা ফাটল ধরে।
হুম।
জনপ্রতিনিধি, প্রশাসন এসে দেখে তো
দেখে করবো প্রতিশ্রুতি দেয়, করে না।
এ প্রসঙ্গে বিজেপি নেতা সোমনাথ কর জানান, রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার একাধিকবার এই ইস্যুতে সংসদে প্রস্তাব দিয়েছেন, কিন্তু রাজ্য সরকারের উদাসীনতার জন্য তা বাস্তবায়ন হচ্ছে না।
হলো কিনা আমি বলতে পারবো না।
শাসক দল যে দাবি যে অ্যাকচুয়ালি এই সেচ দপ্তরটা কেন্দ্র সরকারের তত্ত্বাবধান, আপনারা মূলত প্রকল্প আনছেন না কারণ যদি শাসক দলের একটা নাম হয় সেই কারণে।
দেখুন, আবারও বলছি, এই কথা আমাদের এলাকার সাংসদও একবার নয় একাধিকবার আপনাদের চ্যানেলের সামনেই বলেছেন, আমিও একাধিকবার বলেছি, আবারও বলছি যে তারা খুব ভালো করে তথ্য নিয়ে জানুক যে অবশ্যই ক্রমে যে রাজ্য সরকার কোনো রকমভাবে কোনো পরিকল্পনা কিছু পাঠিয়েছে কিনা কেন্দ্রে এই বিষয়কে নিয়ে। তার কারণ কেন্দ্র সরকার এইখানে এসে যদি কোনো কাজ করে তাহলে সেটা রাজ্য সরকার কখনোই মেনে নিতে পারে না। কারণ কেন্দ্রীয় যে প্রকল্পগুলো রাজ্যে অনুমোদন পাক বা রাজ্যে সেগুলোকে সফলভাবে কার্যকর হোক, এটা বর্তমান যে তৃণমূল সরকার সে তারা তারা চায় না। তারা যদি চাইতো তাহলে নিশ্চিতভাবে যে এই বিষয়ক যে মন্ত্রক আছে সেই মন্ত্রকে কাগজপত্র পাঠিয়ে নিশ্চিতভাবে তার সমাধানের চেষ্টা করতো এই সরকার। কিন্তু আমরা বিভিন্ন রকমের প্রশ্নোত্তর পর্বে সাংসদের সংসদে যে প্রশ্নোত্তর পর্ব হয় সেই সমস্ত প্রশ্নোত্তর পর্বের মধ্যে দিয়েও দেখেছেন যে এই বিষয়ক যে মন্ত্রক, গঙ্গা বিষয়ক যে মন্ত্রক, তারা বারংবার বলেছে পশ্চিমবঙ্গ সরকার কোনো রকম সদিচ্ছা দেখায়নি, আমাদের সাথে এই বিষয় নিয়ে কোনো প্ল্যান কপি জমাই দেয়নি।
অন্যদিকে শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, আমরা বহুবার কেন্দ্রকে জানিয়েছি, কিন্তু গঙ্গা বাঁধানোর মতো প্রকল্পে যে বিপুল অর্থ লাগে তা কেন্দ্র সরকার বরাদ্দ করছে না, তাই সমস্যা মেটানো যাচ্ছে না।
বছরই ভাগীরথী জল বৃদ্ধি পায়, সেই কারণে যারা মূলত তীরবর্তী এলাকায় বসবাস করে একটু সমস্যায় পড়তে হয় তাদের। এই নিয়ে কি আপনাদের আলাদা কোনো ব্যবস্থা গ্রহণ কি রাখা হয়েছে সরকারি তরফে আর কি?
না, নিশ্চিতভাবে আমাদের ভাগীরথীর জলস্তর প্রত্যেকদিন মাপা হয়, সরকারিভাবেই মাপা হয় এবং সেই রিপোর্টটা আমার কাছে আসে, যেমন বিডিও অফিসে আসে তেমন আমার কাছেও আসে। আমরা সেটার দিকে নজর রাখছি, খেয়াল রাখছি কিভাবে আমরা এটা কি করতে পারি। গত পরশুদিন আমি মেথিরডাঙ্গা বালিচরেও গিয়েছিলাম, দেখে এসেছি। তার দুদিন আগে কালনাঘাটেও আমরা গিয়েছিলাম, দেখে এসেছি। এখনো অবধি ব্লক প্রশাসনের যা রিপোর্ট এবং জলস্তরের যা হিসাব, চিন্তার কারণ অবশ্য আছে, তবে উদ্বিগ্নতার কারণ এখন অবধি নেই। নিশ্চিতভাবে আমরা রাজ্যের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে। ডিএম সাহেবের সাথেও আমার কথা হয়েছে, আশা করছি আমাদের পরিস্থিতি মোকাবিলা আমরা করতে পারবো।
ভাগীরথী নদীর খবর করতে গেলেই একটা মানে স্বাভাবিক একটা প্রশ্ন উঠে আসে প্রতি বছরই এলাকাবাসীর তরফেও যে পাকাপোক্ত কেন বাঁধানো হবে না, কেন কালো বস্তা দিয়ে বাঁধানো হচ্ছে কিন্তু সেগুলো জলের তোড়ে আবার ভেঙে যাচ্ছে, এইভাবে চললে আস্তে আস্তে বাড়িঘর ভেঙে যাবে, এই প্রশ্নটা সামনে আসে। এইটা নিয়ে কিছু চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
খুব ভালো প্রশ্ন করেছেন।
পশ্চিমবঙ্গের বিধানসভায় সমস্ত বিধায়কদের উপস্থিতিতে প্রায় দেড় বছর আগে একটা প্রস্তাব এসেছিল যে আমরা সর্বদলের প্রতিনিধিরা যদি কেন্দ্রীয় মন্ত্রীর কাছে যায়, অর্থাৎ যার দায়িত্ব ভাঙন, পশ্চিমবঙ্গের এত ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, সেই জায়গাটাতে কোনো কমিশন বসানো হোক। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এই তিনটি রাজ্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। আপনি যদি শামশেরগঞ্জের দিকে তাকান, আপনি তাকাতে পারবেন না, শামশেরগঞ্জ এত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। শামশেরগঞ্জের এমএলএও বারবার এই প্রশ্ন তোলেন, আমিও বিধানসভায় বারবার তুলেছি। পাকাপোক্তভাবে বাঁধানোর ক্ষেত্রে যে পরিমাণ অর্থের সহযোগিতা দরকার সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারকে করতে হবে, কারণ ভাঙন কেন্দ্রীয় সরকারের বিষয়। দীর্ঘদিন ধরে ড্রেজিং না হওয়া এটাও একটা ফ্যাক্টর। গঙ্গায় চাইলে যে কেউ ড্রেজিং করতে পারে না। আমরা ব্যাপকভাবে আশাবাদী ছিলাম যে ভারতীয় জনতা পার্টি আমাদের বিরোধী দল সাড়া দেবে, কিন্তু আজ অব্দি সেই প্রতিনিধি দল তৈরি করে পাঠানো গেল না। লাস্ট পাটনাতে একটা মিটিং ছিল, সেখানে আমাদের মন্ত্রী মানস ভূঁইয়া, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, সেচ মন্ত্রী, উনি খুব খুব ক্ষোভ উগড়ে দিয়েছেন, খুব ক্ষোভ উগড়ে দিয়েছেন যে কেন এটা হচ্ছে না, এই ব্যাপকভাবে বাংলা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের একটি পয়সাও দেয়নি, একটি পয়সাও দেয়নি আমাদের। এখন যদি আপনি এরপরে কোনো ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিকে ধরেন, উনি বলবেন দেয়া হয়েছে, দেয়া হয়নি। কিন্তু আমি যে তথ্যগুলো বললাম আপনাকে, প্রত্যেকটি কিন্তু বিধানসভায় লিপিবদ্ধ করা তথ্য, আর আমার মন গড়া কথা বলিনি আমি। সেজন্য যদি মন গড়া কথা না বলে বিধানসভার এই তথ্যগুলোর ভিত্তিতে আলোচনা করা যায়, তাহলে আবারও এটা বলুন যে আজ থেকে দেড় বছর আগে যদি সব দলের প্রতিনিধিরা যেতেন, মুখ্যমন্ত্রী আবেদন করেছিলেন, স্পিকার আবেদন করেছিলেন, সে আবেদনের সাড়া দিয়ে যদি তারা যেতেন, তাহলে হয়তো বা আজকে আপনার এই প্রশ্নটা উত্তর দেওয়া আরো আমার পক্ষে আনন্দদায়ক হতো।
নদী ভাঙন ও রাজনৈতিক টানাপোড়েনে ভুগছে হাজারো পরিবার। এখন তাদের দাবি, অবিলম্বে স্থায়ী গঙ্গা বাঁধের ব্যবস্থা হোক।